আসসালামু আলাইকুম। রাতে ভাত খেতে ইচ্ছে করছিল না, তাই সিদ্ধান্ত নিলাম বাটার চিকেন বানাবো। কেটে নিচ্ছি টমেটো। খুব চিকন করে কাটার প্রয়োজন নেই, মোটামুটি করে কাটলেই হবে। কেটে নিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজও মোটামুটি করে কাটলেই হবে। রসুন আঁশ ছাড়িয়ে নিচ্ছি। অল্প পানি দিয়ে চুলাতে সব উপকরণ বসিয়ে দিলাম। দিয়ে দিলাম কাজু বাদাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচ গুঁড়া। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি দারুচিনি। চামচ দিয়ে থেতলিয়ে দিচ্ছি যেন দ্রুত সিদ্ধ হয়ে যায়। টমেটোর কাজ সিদ্ধ হতে হতে আমি এদিকে হাড় ছাড়া মুরগির মাংস ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি।
হয়েছে, মাকে ডাক দাও, ওটা লাস্ট।
মুরগির মাংস কাটা শেষ। এতে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি লেবুর রস। সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। টমেটোর কাজ সিদ্ধ হয়ে গিয়েছে, এটাকে ঠান্ডা করে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব এখন। গরম কড়াই দিয়ে দিচ্ছি বাটার। এবার বাটার তেলে ম্যারিনেট করে মুরগির মাংসগুলো ভেজে নিচ্ছি। বাটারের সুন্দর গন্ধ ছড়াচ্ছে। ভালো করে নেড়ে টেড়ে ভেজে নেব।
মাংসের কালার ব্রাউন হয়ে গেছে, তার মানে আমাদের মুরগির মাংস ভাজা হয়ে গেছে। গরম প্যানে দিয়ে দিচ্ছি বাটার। মনে রাখতে হবে যেহেতু এটা বাটার চিকেন, বাটারই দিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প কুচি করে কাটা আদা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা সে টমেটোর কাট। টমেটোর কাট ছেঁকে নিতে পারলে ভালো, যেহেতু বাড়িতে বড় চালনি নেই তাই আমি ছাঁকার ঝামেলায় গেলাম না। ভালো করে মিক্সড করে নিব। দিয়ে দিচ্ছি অল্প চিনি, দিয়ে দেবো সেই ভাজা মাংস। 4-5 মিনিট রান্না করার পরে দেখলাম হয়ে গেছে আমাদের বাটার চিকেন। বাটার চিকেন মজার রুটি, নান বা পরোটা দিয়ে আটা মতা ও রুটি বেলা, এ দুটো আমার সুন্দর হয় না, এ দুটো করে দিয়েছে ভাবি।